গাফট দাবি এক বহুত এনার্জিক পদার্থ কালকে 2000 বিশেষ সম্প্রদায়ের লোককে জোর করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে মেডিকেল প্রায় 20 মিনিট ধরে মমতা ব্যানার্জি করেছে অতীন ঘোষকেদি আর বিনীত গোয়েল সব জানতো নিষ্ক্রিয় ছিল অবিলম্বে আর ক্যাম্পাস যেহেতু ওখানে প্লেস অফ অকারেন্স ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত কারণ গতকাল প্রায় দেড় থেকে দু একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে খামারাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে এটা নিন্দার কোন জায়গা নেই আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাবিচুয়েটেড আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি আমরা জানি এরা কি করে আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে সব শেষ করে দিত দু হাজার একে একুশে দেবব্রত মাইতিকে খুন করেছে এবারে লোকসভা ভোটেও রথিবালা খুন করেছে মমতা বলছে আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো কালকে স্তব্ধ করুন বাংলা মমতা বলছে কে করুন যেভাবে পারেন করুন সবাই মিলে করুন কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ কালকে দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে ক্ষমার অযোগ্য এই টাউন ক্লাবে যারা ককটেল মেরেছিল পেট্রোল বোম যারা দেবব্রত মাহিতিকে খুন করেছিল চিল্লো গ্রামে যারা মনসা বাজারে রথিবলাড়িকে খুন করেছিল ওই মডেল কলকাতার লোক দেখছে আমরা তো আগে দেখেছি তাই নন্নি গ্রামের লোক ওদের ভোট দায় না ননি গ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে কলকাতা বুঝুগাবারে তথা কলি তো सेकুলারিজম ঢাঙ্গা নিয়ে ঘুরেন যারা তাদেরকে বলুন যারা বলেন না ভাই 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 তাদের বলুন Thanks <laughs>